আমাদের সন্দ্বীপে কেউ অসুস্থ হলে সময় মতো ডাক্তার পাওয়া ভাগ্যের ব্যাপার। হাসপাতাল আছে, কিন্তু ডাক্তার নেই, পর্যাপ্ত সেবা নেই।
একটু সিরিয়াস হলেই চট্টগ্রাম নিয়ে যেতে হয়, নদীর পথের কষ্ট সহ্য করে।
ডাক্তার তো এখনো আসেনি। একটা ডাক্তারও ঠিকমতো পাওয়া যায় না ভাই।
আমরা গরিব মানুষ, চিটাগং নিয়ে যাওয়াও কঠিন।
ওষুধ লিখে দিয়েছে, কিন্তু ফার্মেসিতে কিছুই নাই। বাইরে গিয়ে কিনতে বলেছে। আমরা গরিব মানুষ, কেমনে কিনবো?
সকাল থেকে বসে আছি, ডাক্তার এখনো আসেনি ভাই। আব্বার তো জ্বর বেড়েই চলেছে, নার্সরাও কিছু বলতে পারে না। কি করব? সত্যি কথা বলতে কি ভাই, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে চিন্তা করার কেউ নেই। একটা উপজেলা হাসপাতালে যদি ডাক্তার না থাকে, তাহলে মানুষ যাবে কোথায়?
এভাবেই তো বছরের পর বছর কেটে যাচ্ছে, কেউ খোঁজও নেয় না। এজন্য আমরা চাই পরিবর্তন, একজন সৎ নেতৃত্ব, যিনি এই অবস্থা বদলাবেন। হ্যাঁ হ্যাঁ, আমরা চাই পরিবর্তন। তবে জানেন কি, গত সপ্তাহে অধ্যাপক আমজাদ স্যার আসছিলেন এই হাসপাতালে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি। উনি সবকিছু ঘুরে দেখেছেন, নিজে সরাসরি ওয়ার্ডগুলোতেও গেছেন, ডাক্তারদের সঙ্গে কথা বলেছেন। হ্যাঁ, তিনি কথা দিয়েছেন দ্বীপে দুইটি আইসিইউ ইউনিট চালু করবেন, চিকিৎসক সংখ্যা বাড়াবেন।
দ্বীপের মানুষ যাতে চিকিৎসার জন্য চট্টগ্রাম যেতে না হয়, সেই ব্যবস্থা করবেন তিনি ইনশাআল্লাহ। আমিও অধ্যাপক আমজাদ স্যার সম্পর্কে অনেক শুনেছি। উনি সংসদে যাওয়ার আগে আগে যা করেছেন, সংসদে থেকেও এমন কাজ করার নজির নেই। আমরা বিশ্বাস করি অধ্যাপক আমজাদ হোসাইন স্যারই পারবেন সন্দ্বীপের স্বাস্থ্যসেবায় পরিবর্তন আনতে। ইনশাআল্লাহ, উন্নত স্বাস্থ্যসেবার জন্য আমরা সবাই হাতপাখা মার্কায় ভোট দেব।
এখন আমরা আশার এক নতুন আলো দেখতে পাচ্ছি। সন্দ্বীপের স্বাস্থ্যসেবায় পরিবর্তন আনতে হলে আমজাদ ভাইকে দরকার।